আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাক আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আপনাদের সাগর ভাই, আমিও ভালো আছি। যাক আলহামদুলিল্লাহ, আবার একটা নতুন ট্রিপের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমাদের আজকের ট্রিপ হচ্ছে পঞ্চগড় থেকে ঢাকা বসুন্ধরা। আসলে কয়টা দিন দেখছেন যে প্রায় পাঁচ তিন থেকে চার ট্রিপ এক ক্লান্তে চলছে ঢাকা বসুন্ধরা, এক ক্লান্তে চলছে পঞ্চগড় থেকে বসুন্ধরা। আসলে ট্রিপ কখন কোথায় কিভাবে হবে সেটা তো কখনোই বলা সম্ভব হয় না, এই আর কি। আমরা যাওয়ার সময় গাড়িটা ভিডিও করতে পারিনি, লোড করে চলে এসছে তেল পাম্পে, পঞ্চগড় ফিলিং স্টেশন। আমরা এখান থেকেই আসলে তেল নিই। গাড়ি চলে এসছে, আসার পরে আমরা তেল নেওয়ার পরে গাড়িটা হালকা পানি মারা লাগে, ধোয়া লাগে, ধুয়ে গাড়ি রেডি হয়ে গেছে। এবং আমাদের কোম্পানি যে গাড়িটি আমার সফর সঙ্গী আছে দেখতে পাচ্ছেন, পেছনের ব্যাকলাইট জ্বলছে, ওই গাড়িটি এখন পানি মারছে এবং ধোয়া মোছা করছে। তাহলেই আমরা এখান থেকে বেরিয়ে যাব। অবশেষে বিসমিল্লাহ সহিত অনেক রাত হয়ে গেল আজকে বের হতে, যেহেতু গাড়ি লোডে গিয়েছে অনেক লেটে। আমরা ঢাকা থেকে গাড়ি খালি করে এসেছিলাম, এসে আবার গাড়ি লোডে পাঠাইছিলাম, এই জন্য সাড়ে এগারোটা থেকে বারোটা বেজে গেছে আমাদের এখান থেকে গাড়ি ছাড়তে। আমরা এখন আছি বোদা বাইপাস পার করে নীলফামারী রোডে ঢুকেছি আমরা। এরপরে এখন বিসমিল্লাহর সহিত আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা রওনা দিয়েছি। আর পুরো আজকের পুরো ভিডিওতে ভিডিওতে থাকছি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি আপনাদের সাগর ভাই। আশা করছি সম্পূর্ণ ভিডিওতে থাকবো। আর কোথায় কি সমস্যা, রোডে কীভাবে যাচ্ছি, কোথায় আমরা লেট করছি, কখন কি করছি না করছি, কীভাবে প্রসেসিং করছি, সেগুলো সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আসলে একটা মানুষ তো সবার কাছে ভালো হয় না, এক ভিডিও সবার কাছে ভালো লাগে না, তাই যার ভিডিওটি কেমন হয়েছে, কার কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে প্রত্যেকটা ট্রিপই কিন্তু এক একটা না একটা সমস্যা থেকেই থাকে। কোনো সময় আনলোড পয়েন্ট খারাপ হয়, কোনো সময় রোডে জ্যামের কারণে সমস্যা হয়, কোনো সময় গাড়ি ডিস্টার্ব দেয়, অনেক সময় লেবারের সমস্যা হয়, অনেক সময় গাড়ি খালি হতে লেট হয়। এসব দিয়ে আর কি জীবন আমাদের, কারণ মোটর গাড়ির জীবন কোনোটাই সুখের হয় না, কোনো না কোনো সমস্যা না সমস্যা একটা থেকেই যায়। আমরা এটা হচ্ছে যে নীলফামারী একটা বড় বিজিবি ক্যাম্প, আমরা সেটা পার হচ্ছি।
আসলে আপনারা অনেকেই অনেক জায়গা থেকে প্রশ্ন করে থাকেন। এরপরে ও রাত অবিবাহিত করার পরে আমরা এখন এসে দাঁড়িয়েছি সনকাতে, শেরপুর ছনকা, অর্থাৎ বগুড়া পার হয়ে শেরপুর পার হওয়ার পরে এটা ছনকা। বেশ কিছুদিন যাবৎ আমাদের সফর সঙ্গী যে গাড়িটি দেখতে পাচ্ছেন আমার সাথে, গাড়িটির ড্রাইভার সাহেব আমাদের বড় ভাই, তিনি বেশ কিছুদিন যাবৎ বাসায় ছিলেন, বাসা থেকে আবারও চলে এসেছেন, এই টিপে উঠছেন বগুড়া থেকে। আসলে আমরা এখন যদি বাড়িতে যাই ছুটি নিয়ে, তাহলে যে স্টাফ আসবে তিনি বগুড়া থেকে গাড়ি নিয়ে খালি গাড়ি পঞ্চগড় এসে লোড করে যাবেন, এবং আবার যখন আমরা বাসা থেকে আসবো তখন আমরা আবার বগুড়া থেকে উঠব। এরপরে ইনশাল্লাহ আমরা ওখান থেকে গাড়ি ছেড়ে গাড়ি মালকাটা পয়েন্টে ঢুকে পড়েছি। আমার গাড়ি অলরেডি মালকাটা শুরু হয়ে গেছে, আর আমার কোম্পানির গাড়িটা দেখতে পাচ্ছেন ওই সাইডে আছে, সেটাও আর কি সাইজ করছে আর কি, মাল কাটবে ওটাও আর কি। অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই মাল কাটা কত দেন? আসলে প্রত্যেক ভিডিওতেই কিন্তু আমি মাল কাটা কত টাকা খরচ হয়, ব্রিজ কত টাকা খরচ হয় সেগুলো সম্পূর্ণ বলে থাকি। তারপরেও আজকে আবারও বলছি যে এখানে লেবারদের দেওয়া লাগে সাত হাজার দুইশো টাকা, এর ভিতরে যে লোকাল গাড়ি ভাড়া, লেবার সম্পূর্ণ এ টু জেড। এবং আমাদের এখান থেকে মাল কাটার পরে আমরা টোল ব্রিজের টোল দিই দুই হাজার টাকা টোল ব্রিজ। এই যে পাশে বারগুলো দেখতে পাচ্ছেন এগুলো ওভার ফেলে দেওয়াগুলো। এরপর আমরা এখান থেকে মাল কেটে বের হচ্ছে আর কি। আসলে এই টিপে অনেক কষ্ট হয়েছে। আমরা দশটা এগারোটার দিকে ঢুকে পড়ছিলাম এবং মাল কাটা পয়েন্টে লাগাইছি চারটারও পরে, অনেক লেট হয়েছে। আমি পঁয়তাল্লিশ ছেচল্লিশ নাম্বার সিরিয়ালে পড়ছিলাম, গাড়ি অনেক জ্যাম ছিল, এই জন্য আর কি অনেক সন্ধ্যা, প্রায় সন্ধ্যা হবো ভাব এমন একটা অবস্থা আর কি। আমরা মাল কেটে পার হচ্ছি। আমি আবার বলছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি কেমন হয়েছে সেটিও জানাবেন। এবং অনেক সময় অনেক কিছু ঘাটতি থাকে, অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক আমাদের কিছু ভুল হয়ে থাকে, সেগুলো আমাদেরকে সংশোধন করে দেবেন। এরপর আমরা এই গাড়িটি স্কেল করছিলাম, ব্রিজের টোল দিয়েছিলাম, দেওয়ার পরে ওগুলো তার ভিডিও করা যায় না, ওগুলো দেখানো যায় না, এজন্য আর কি দেখাতে পারে না। সব সময় তো আর সব ভিডিও প্রকাশ করা যায় না, এজন্য আর কি হ্যাঁ আমরা দিতে পারি না। আমরা ব্রিজের টোল দিয়ে এখন ব্রিজের উপরে আছি। এটা হচ্ছে যমুনা সেতু, যমুনা সেতু ব্রিজ পার হচ্ছে আর কি।
আজকের আকাশটা অনেক সুন্দর, ওয়েদার ভালোই লাগছে। নদীর বুকে ব্রিজ, ব্রিজের উপরে আমরা আছি আর কি। আসলে অনেক সময় ছোটোবেলায় যখন দেখতাম যে কত বড় বড় ব্রিজ এবং নদীর উপর দিয়ে জাহাজ চলে যাচ্ছে, তখন আসলে জিনিসগুলো দেখতে অনেক অদ্ভুত লাগতো। আর এখন আমরা নিজেরাই সেগুলো চালাচ্ছি এবং তার উপর দিয়েই যাচ্ছি। আসলে তখন যেমন অনুভূতিটা লাগতো, তেমন যে আনন্দ হতো যে অন্য কেউ দেখলে, কিন্তু এখন সেটা আর হয় না। যেহেতু অনেক বড় হয়ে গেছি, এখন তো আর আবেগ কাজ করে না বিবেক ছাড়া, এটাই আর কি। এখন সন্ধ্যার একটু আগ মুহূর্তে, এজন্য আর কি আকাশটা অনেক সুন্দর দেখাচ্ছে। এরপর আমরা চলে এসেছিলাম যেখান থেকে আমরা গাড়ি লোড করব ব্রিজ পার হয়ে সেখানে। আসলে ভিডিওটি ভালোভাবে করতে পারিনি, অনেক খারাপ লাগছিল। আমার গাড়ি এখনও লোডে লাগাইনি আর কি, অন্য গাড়ি দিয়ে ভিডিও করেছি। এর মাঝখানে আমরা আর কোথাও কোনো রোডের ভিডিও করা হয়নি। আমরা লেবার উঠাইছিলাম, সরি লেবার উঠাইনি, এটিভে এটিভি লেবারের সাথে কথা হয়েছিল, উনি বলেছিল ভাই আমি বসুন্ধরা গেটে থাকবো, আপনারা আসেন। আসার পরে প্রায় অনেকক্ষণ বসে থাকার পরও লেবারও ফোন রিসিভ করে না, পাটু ফোন রিসিভ করে না। অনেকক্ষণ ফোন দেওয়ার পরে আমরা যেহেতু নয়টা সাড়ে নয়টার ভিতরে পৌঁছাই গেছিলাম, পার্টি রিসিভ করে কয় যে যে আরেকজন যিনি রিসিভ করবো উনি গাবতলী আসছে, একটু লেট হবে। আসলে উনি আসতে আসতে প্রায় দেড়টা দুইটা বাজাই দিয়েছে। আমি নয়টার সময় গেছি আর দুইটা বাজাই দিয়েছে। আসলে এগুলো কি বলবো, বলার কোনো ভাষা থাকে না। যেহেতু যখন গাড়ি লোড হয়ে যায় তখন পার্টি মনে করে, অনেক পার্টি আছে তারা দুর্ব্যবহার শুরু করে, আবার অনেক পার্টি আছে তারা খুব ভালো ব্যবহার করে। এটাই জীবন আর কি। এরপরে অবশেষে বিসমিল্লাহ সহিত গাড়ি আমরা ভিতরে প্রবেশ করলাম। অনেক রাত হয়ে গেছে আর কি। এখন অনেক রাত হয়ে গেল। রাত হওয়ার পরও আর কিছু করার নেই। এখন বাজে রাত তিনটা। গাড়ি খালি করে আর কি আমরা বের হব। আমি আবার অনুরোধ করবো আপনাদের, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা নতুন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই জানাবেন। আর এই ট্রিপে আমরা ভাড়া এসেছিলাম সাতষট্টি ছেষট্টি হাজার টাকা, পঞ্চগড় থেকে ঢাকা ছেষট্টি হাজার টাকা ভাড়ায় আসছিলাম আমরা এখানে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।